আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, লিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকে জেনে থাকবেন, লিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস ট্রলারের পাখার জগতে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। উনিশশো সাতাত্তর সাল থেকে প্রতিষ্ঠা লগ্ন থেকেই অনেক চড়াই উতরাই পেরিয়ে লিপন ইঞ্জিনিয়ারিং আজকের এই অবস্থানে এসে পৌঁছেছে। সুযোগ্য নেতৃত্ব, আল্লাহর রহমত এবং সর্বোপরি আপনাদের ভালোবাসায় লিপন ইঞ্জিনিয়ারিং আজকের এই পথ চলা।
সময় বদলেছে, আজ প্রযুক্তির যুগ, প্রায় সবার হাতেই স্মার্টফোন। আর তারই আদলে অনলাইন ব্যবসার গুরুত্ব এখন আগের চেয়ে অনেক বেশি। এই পরিবর্তনের সাথে তাল মিলিয়ে আমরা খুলেছি আমাদের অনলাইন বিজনেস পেজ। এখন থেকে আপনি ঘরে বসেই জানতে পারবেন আমাদের পণ্যের গুণগত মান, তৈরি পদ্ধতি, বিক্রয়ের পর সেবা এবং প্রকৃত কাস্টমারের রিভিউ। আমাদের একটাই লক্ষ্য, দেশি প্রযুক্তিতে প্রস্তুত করা সেরা পণ্যটি ক্রেতাদের কাছে পৌঁছে দেয়া।
যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন।